Assalamu Alaikum আপু এবং ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
এ বাড়িতে কি অবস্থা
আমিও ভালো আছি। এই দেখেন আমার মেয়ে বালিশ নিয়ে আসছে, হাতে করে একটা বালিশ আপা গুছাই রেখে আইছে, তারপরেও নিয়ে আইছে যে আপা ঘর ঝাড়ু দিচ্ছে। এই পাখি সব ময়লা ফেলাইছে। এই সুপারটি সরাই ঝাড়ু দেওয়ার দরকার, একদিন মুছার দরকার, মুছার দরকার, মুছার দরকার।
তুই দেখ সোফার তলে যদি থাক মুসা, আমি প্রত্যেকটা দিন মানে এই এক বিঘা জায়গা থাক
ও তো একটু মুছার লাগবে না কতদিন।
তো ওটুকু লাগু ভাই। আর প্রত্যেকদিন এসে বাড়ি সোফা হরান যা
এই পাখি ডিম দেয় না, খালি ময়লা করে। হুজাইফার পাখির ডিম। হুজাইফা নাই বাসায়, আসবে মনে হয় কালকে নালি পরশু, দেখা যাক কবে আসে। এই দেখেন আর এই যে বালিশ নিয়ে দেখেন এরকম করে সে বালিশটা তার তার বালিশ লাগবে।
ও কই ফি এই ঝালাইলে করতো না আইতো না।
পেঁয়াজ এনে অনেকটি পেঁয়াজ ছিল, কালকে আপনি ঝাড়ু দিয়ে মনে হয় এনে রেখে গেছিলেন এই শেষবার। পরে আমি তো পেঁয়াজটি কই গেল?
এই দেখিছে আমার ওই গান কেমন হচ্ছে।
আমার এই ফোনটা দেখা যায় না তো, আপনি কেমনি দেখাবো আমি?
হুম,
এটা তো দেখা যায় না, আগের তো করলে দেখাতাম, আমি তো ডিলিট করে দিছি,
তো খালু তো খালু শুনছি কেমনি?
ছাড়ছি না।
খালু মোবাইলে গেছে
হ্যাঁ
তো খালু আমি শুনছি কেমনি?
খালু তো দেখে না, খালু কি দেখে না তোর? দেখেন, দেখছেন একটা গান গাইছি দেখি কার মোবাইলে গেছে, দেখছেন কার মোবাইলে গেছে?
হ্যাঁ, তো হেলে তো সবাই মোবাইলে গেছে। হ্যাঁ, তো মানুষের মোবাইলে গেছে।
হুম
জানো এখন কর দে।
আইডা দেখছেন একটা গান গাইছি, দেখ কেমন করতেছে আমার মেয়েরা। এই হুমায়রা ভাইয়া কো, ভাইয়া ভাইয়া কো, হ্যাঁ ভাইয়া কো। এই যে আমার ছেলের টুনটুনি বুলবুলি ফুলফুলি পাখিগুলা ডিম দেয় না, কন্ত থেকে কি করবো পাখিগুলা। যার দিচ্ছে রান্না করবো। এই যে পালং শাক আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
চিংড়ি মাছ ভাজি করবো, যে গুটে রাখছি। আজান পড়ে গেছে দেখেন। পালং শাক ঘন্ট হয়ে গেছে।
চচ্চড়ি হলুদ। এই যে মাছ রান্না করবো, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বাম মাছ, জিয়েল মাছ, পাঁচ মিশালি মাছ। ভাইয়া একা খায়। এই হয়ে গেছে। এই যে চচ্চড়ি। ডিম ভাজবো মেয়ের জন্য। লবণ আছে।
কিরম হচ্ছে আমার মেয়ের মাছ? আপা মারছে? আচ্ছা, চচ্চড়ি হয়ে গেছে। এই যে মেয়ের জন্য ডিম ভাজবো, একবারে ভাজে রেখে দেয়, তারপর গোসল করে খাওয়াই দেবো। ডিম ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ। এই যে শীত আসছে, আর এই ফার্স্ট পিঠে খাচ্ছে আজকে। দেখেন এই ডিম চিতই পিঠা, ওকে ভর্তা, আর এই যে ভাপা আমাদের আমি বলে ভাপা পিঠা। এই যে এই ভাপা পিঠাটা কত নিচে? একশো টাকা, একশো টাকা।
One hundred one hundred.
তা আপনাকে সাথে যে শেয়ার করলাম সন্ধ্যার নাস্তা।
কি হয়েছে তো? খান রোড দিতে পাবি।
এই যে বা ধান কেক কাটতেছে,
এই এই নিচে গেছো। এই ভাবি, ই থ্রি এটা সিট কাপড় এটা কত করে গছ?
ধানকে আমি আনছি একশো পঁয়ত্রিশটা, পঁয়ষট্টিটা, ষাটটা। কে কাটলাম, তারপরে খাবো। কে বলতেছি আপনাদের কেমন?
শেষ হয়েছে কথা। ফোন আর ধরেন আমার দোকানে।
ধর, আরে তাড়াতাড়ি যাবে কাছে দোকানে।
ধীরে ধীরে।